আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আবার চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচার। দেখতেছেন চারিদিকে শুধু ওয়াও ওয়াও ফার্নিচার, এত সুন্দর ফার্নিচার বলার বাইরে। দেখতেছেন কত সুন্দর একটা শোকেস, এদিকে একটা নতুন খাট, অসাধারণ। মাঝখান দিয়ে হাঁটার জায়গাটা খুব কম, অল্প জায়গার ভিতর আমরা হেঁটে হেঁটে আপনাদেরকে ফার্নিচার গুলো দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফার্নিচার, চারিদিকে শুধু ওয়াও ওয়াও ফার্নিচার, লাভ মডেলের ফার্নিচার। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি ডেলিভারি যাবে আবার?
আজকে ডেলিভারি যাবে।
ডেলিভারি কোথায়?
ডেলিভারি যাবে হচ্ছে M S Rehan Uddin.
M S Rehanuddin.
হ্যাঁ, রেহানুদ্দিন আক্তার, ঠিক আছে। মাল যাবে ডুলিয়ামুড়ি ভুইয়াবাড়ি, ডুলিয়ামুড়ি ভুইয়াবাড়ি,
জি জি, গুলিয়ামুড়ি, দুলিয়ামুড়ি, ভুইয়াবাড়ি,
মুজাফফরগঞ্জ,
মুসাফফরগঞ্জ,
লালমাই, কুমিল্লা।
কুমিল্লা।
হুম হুম লালমাই কুমিল্লা যাবে, লালমাই মুজাফফরগঞ্জ, মুজাফফরগঞ্জ লালমাই কুমিল্লা।
অসাধারণ। লালভাই মুজাফফরগঞ্জ,
এনার হচ্ছে তিনটে মাল এদিকে, তিনটে মাল এদিকে আসেন, দেখাচ্ছি আপনাকে।
তিনটা মাল, অসাধারণ। ভিউয়ার্সরা দেখেন চারিদিকে শুধু ওয়াও ওয়াও ফার্নিচার, দেখলেই মন জুড়ে যায়, এত সুন্দর সুন্দর ফার্নিচার।
হ্যাঁ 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 এই যে হলো প্রথম হচ্ছে যে ডাইনিং টেবিলটা।
প্রথমে হলো ডাইনিং, এইভাবে ঘুরে আমরা ডাইনিংটা আগে দেখি।
হ্যাঁ, এই যে ডাইনিং টেবিল, ছয়টা চেয়ার। হুম হুম ডাইনিং টেবিল, ছয়টা চেয়ার, হ্যাঁ, এই যে তিনটে চেয়ার, ওই একটা চেয়ার।
ভিউয়ার্সরা দেখতেছেন কত সুন্দর একটা ডাইনিং, অসাধারণ একটা ডাইনিং।
হ্যাঁ, ডাইনিং টেবিল চেয়ার, গ্লাস হবে, গ্লাস আমার লাগানো হয় নাই, গ্লাসের ডেলিভারি দিয়ে দেবো এখন, ten millimetre glass।
উপরে তো গ্লাস হবে তাই না? কয় মিলিমিটার? Ten millimetre.
হ্যাঁ হ্যাঁ এখন ডেলিভারি দিয়ে দেবো, এখন গাড়ি আছে, গাড়ি তো উঠিয়ে দেবো, চলে আসছে।
অসাধারণ। ভিউয়ার্সরা গাড়ি মাইকি বাইরে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ এটা পায়ে হচ্ছে আপনার সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
এখানে পায়া কয় ইঞ্চি? কয় ইঞ্চি? সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
হুম হুম সম্পূর্ণ এই যে ফাইবার দেখলে বোঝা যায় তো জিনিসটা, ফাইবার দেখলে বোঝা যাবে না, পালিশ পালিশ দেখেন।
সম্পূর্ণ চিটাগং সেগুন। এই ফাইবার গুলো কি অসাধারণ। আর পলিশ কোয়ালিটি কি লাইট রিফ্লেক্ট করে, এত সুন্দর polish, hand polish.
হ্যাঁ হ্যাঁ সুন্দর polish, hand Polish,
ই নকশাও কি হাতের, সম্পূর্ণ হাত, কোনো মাইকি ম্যাশিং এর ইউজ নেই।
হাতে নকশা, সম্পূর্ণ হাতে, মেশিনের কোনো নকশা নাই।
অসাধারণ। চেয়ার কি এইটা?
এই হ্যাঁ চেয়ার ছয়টা, হ্যাঁ ছয়টা চেয়ার।
এরকম ছয়টা চেয়ার, অসাধারণ।
হ্যাঁ, এই যে দুইটা এদিকে আসেন, এদিকে আরো আছে,
এখানে দুইটা বসার, এইখানে তো ফাইবার দেখলে মন জুড়িয়ে যাবে।
এই যে তিনটা, আর এই পিছনে একটা।
এইখানে তিনটা রয়েছে আরো, আর এই সাইডে একটা।
হুম হুম একটা, হ্যাঁ।
অসাধারণ। ভিউয়ার্সরা দেখতেছেন যে জায়গা স্বল্পতার কারণে চেয়ার এক এক জায়গায় রেখে দিয়েছে।
হুম আর এই হলো আপনার এটা, এটা প্রাইস আছে আটত্রিশ হাজার টাকা।
অসাধারণ। এটার প্রাইস কত রাখছেন? আটত্রিশ হাজার মাত্র।
হুম হুম আর এই একটা হলো খাট, এই যে খাটটা দেখেন, খাট।
এরপরে কি আছে? এটা কি খাট?
হ্যাঁ হ্যাঁ লাইটের স্বল্প, তাজমহল, তাজমহলের ভিতরে আবার পিলার দেওয়া, মশারি স্ট্যান্ড বা উপরে এই দেওয়া আছে, হুম মিনার দেওয়া আছে।
কি ইউনিক ডিজাইন, খুব সুন্দর একটা খাট। তাজমহলের ভিতরে হইলো পিলার দেওয়া। অসাধারণ। ভিউয়ার্সরা দেখতেছেন কত বড় পিলার। মানে কি এটা লেগ সাইড, লেগ সাইডের পিলার একেবারে নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত সমান, মানে কি উপরে মাথা উপরে মাথা সমান সমান।
হ্যাঁ, এটা লেগ সাইড, সমান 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 সমান,
অসাধারণ। ভিউয়ার্সরা দেখতেছেন কত সুন্দর। আবার ই উপরে এটা কি আলগা নকশা, আল খোলা নকশা, খোলাই নকশা।
নকশা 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 দেওয়া, খোদাই নকশা, খোদাই খোদাই করা নকশা। হুম
অসাধারণ। মানে কি উপরে কি এই সাইড দিয়েও কি আরেকটা জয়েন হবে, আরেকটা মিশবে,
এই সাইড এই সাইড আরেকটা আছে, হ্যাঁ আছে, ওটা ওই খুলে রাখছি, ওই যে বেড লাগানো, খুলে রাখছি,
খুলে রাখছেন বেড, মানে কি বেড জয়েনের মাধ্যমে কি উপরের এটাও বেড জয়েন দিয়ে লাগানো, মানে কি হাইসার মতন করে লাগানো, মানে কি অসাধারণ একটি খাট, মানে কি দেখলে মনে হবে যে মানে কি রাজা বাদশাদের খাট।
ওটা বেড দিয়ে লাগানো লাগানো করা। হ্যাঁ, একটু হ্যাঁ, দূরে দূরেতে দেখেন, দূরেতে দেখালে সুন্দর দেখা যাবে একটু। আস্তে আস্তে, হ্যাঁ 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 হ্যাঁ
একটু দূরে যা দেখি আমরা খাটটা, মানে কি অসাধারণ একটি খাট, মানে কি জায়গা স্বল্পতার কারণে ওরকম ভাবে ভিড় না পেলেও মানে কি দেখতে অনেক সুন্দর লাগছে খাটটা, মানে এত সুন্দর, মানে কি অসাধারণ একটা খাট, মানে কি কি আর বলবো, বলার কোনো ভাষা নেই, এত সুন্দর খাটটা।
আস্তে আস্তে।
এটা প্রাইস কত রাখছেন?
আর এই একটা শোকেস, ওটার প্রাইস হচ্ছে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার মাত্র। এত বড়, মানে কি এটা কি পুরা মানে কি আস্ত একটা গাছ, আস্ত গাছ দিয়ে সত্তর।
আস্ত গাছ। হুম, এই একটা দেখেন, এই যে একটা দেখেন,
অসাধারণ, মানে কি সাথে এই ড্রেসিং শোকেসটা অসাধারণ একটি শোকেস।
এটা শোকেসটা
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা শোকেস এইখানে রয়েছে। এটা কি সম্পূর্ণ চিটাগং সেগুন,
না, বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ,
বাইরে সেগুন ভিতরে গামারি।
গামারি।
এটা একটু ইউনিক লাগতেছে নিচ থেকে, নিচে তো
হ্যাঁ, নিচে দুটো গ্লাস পাল্লা
নিচে গ্লাস পাল্লা, নিচে সচরাচর দেখা যায় যে ডয়ার আর হলো পাল্লা থাকে, এখানে এটা একটু ভিন্ন করে যে এক দুইটা ডয়ার দিচ্ছেন,
দেওয়া থাকে। হ্যাঁ হ্যাঁ, এটা একটু আলাদা আছে, দুটো ডয়ার আছে, দুটো পাল্লা আছে, আবার গ্লাস পাল্লা আছে দুইটা।
দুইটা পাল্লা আছে আর গ্লাস পাল্লা আছে দুইটা মাঝখানে, যেখানে দুইটা পাল্লা থাকে তিনটা ডয়ার থাকে। অসাধারণ। এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার।
হুম,
এত কম প্রাইসে কিভাবে?
দিয়েই আমরা আমাদের নিজেদের কারখানার মাল, নিজেদের প্রোডাকশন গাড়ি হিসাবে কাঠ কিনে কিনে পর্তা করে দিতে হয়
মানে কি কাঠ কিনেন লটে?
লটে।
অসাধারণ। এই আপনার দোকানের ঠিকানা একটু বললেন।
Keraniganj Kadamtali, Begunbari bridge,
Keraniganj Kadamtali, Begunbari bridge,
Mecca Medina furniture.
Mecca Medina furniture.
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে,
স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো দোনো নাম্বারই দেওয়া আছে।
নাম্বার দেওয়া আছে। এই যে হচ্ছে খাটের বাকি দুইটা, এই যে দেখেন, ওই যে সাইড দিয়ে থাকবে, হ্যাঁ, এটা লম্বা সাইডের দুইটা, এই যে হাইসের মতো।
এটা হলো খাটের বাকি দুটা সাইড দিয়ে যেটা থাকবে। ভিউয়ার্সরা দেখতেছেন যে এটা লম্বা মানে কি হাইসার মতন প্রায়,
হ্যাঁ, আর এই যে হাইসে দুইটা, এই যে হাইসে বক্স কাট, সম্পূর্ণ বক্স কাট।
এটা হলো হাইসা মানে কি বক্স খাট সম্পূর্ণ, মানে কি ফাইবার গুলো কি হাইসাতেও তো ফাইবার, এক এ কোয়ালিটি ফাইবার।
হাইসে এক এক সেগুন তো সেগুন, সেগুনের মধ্যে আমরা কোনো অন্য কাঠ দেবো তো না, এবং ভালো দাম নেবো, ভালো সার দেবো।
অসাধারণ। আর এই গাড়িটা কি উঠে চলে যাবে?
হয় যে গাড়ি আছে, গাড়ি এর সাথে আর একটা ম্যাট্রেসও আছে।
অসাধারণ। ভিউয়ার্স ম্যাট্রেসও আছে একটা, ম্যাট্রেস কি ম্যাট্রেস আছে?
হ্যাঁ, ম্যাট্রেস ম্যাট্রেস আছে, এদিকে আসেন, একটা ম্যাট্রেস দেখাই দিচ্ছি আপনারে।
মানে কি বর্তমান সময় এত পরিমাণ কাজের চাপ যে মানে কি মাল রেখে জায়গা নেই, এত পরিমাণ ফার্নিচার রয়েছে।
হ্যাঁ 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 আছে ইনশাল্লাহ, বেচা কিনা ভালো আছে।
আল্লাহর রহমতে বেচা কেনা ভালো আছে।
হ্যাঁ, এই ওই ম্যাট্রেসটা, ওই ভিতরেরটা লালটা, হ্যাঁ লাল ভিতরটা, হ্যাঁ
ভিতরেরটা লাল, ভিতরেরটা অসাধারণ।
এটা কিসের ম্যাট্রেসটা?
এটা পি ফোমের, পি ফোম ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
পিফোম। কত? ছয় হাজার।
হ্যাঁ, পি ফোমের বাটে ছয় হাজার টাকা।
মানে কি আপনার সাথে কন্ট্যাক্ট করলে তো আপনারা আরো দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো। এই যে এই লোক কটা করছে এটা দিয়ে দিচ্ছি।
অসাধারণ। এমনি কি ফোম কাভারও আছে নাকি সোফার?
ফোম কভার আছে।
ফোম কাভার ফুল সেট আছে।
হ্যাঁ, সেটা আছে। হ্যাঁ
অসাধারণ।
হ্যাঁ,
ভিউয়ার্সরা দেখছেন যে চারিদিকে শুধু ওয়াও ওয়াও ফার্নিচার, এদিকে দেখলে সেদিকে দেখলে শুধু ফার্নিচার ফার্নিচার, যেদিকে তাকে সেদিকেই ফার্নিচার। ভিউয়ার্সরা এই দিক দিয়ে ঘুরতে ঘুরতে আমরা ভিডিওটি সমাপ্ত করব। আপনার নিজেরা চাইলে আপনার ঘর সাজানোর জন্য এইখান থেকে যে কোনো একটি অসাধারণ ডিজাইনের একটি ফার্নিচার নিতে পারেন। চারিদিকে শুধু দেখতেছেন যে ফার্নিচার ফার্নিচার, ফার্নিচার গুলো মানে কি খুব স্বল্প প্রাইসে আপনার ঘরে সাজাতে পারবেন।
উঠে উঠে সামনে তো দিতে
আজকে ভিডিও এই পর্যন্ত। আপনারা সবাই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে তার ফার্নিচার কোয়ালিটি, বিশেষ করে খাটটা কিরকম হয়েছে। খাটটা আমার কাছে খুবই পছন্দনীয় হয়েছে এবং আপনারা কমেন্টে জানাবেন যে খাটটা কিরকম হয়েছে। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর ফার্নিচার ব্লগ আপনাদের কাছে উপস্থিত করতে পারি।
স্টপার আইছে, বুঝলেছ? গ্লাস মাপ দিছো,
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এই তো কোনটা মাপ?